আজকের রেসিপি তড়কা, ডিম তড়কা। এখানে তড়কার জন্য আমি এখানে মুগ কড়াইকে একটু ভিজিয়ে রেখে দেব। 3-4 ঘন্টার জন্য আমি একটু ভিজিয়ে রেখে দিচ্ছি। 3-4 ঘন্টা পরে ঢাকাটি খুলে আমি একটুকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেব। তারপর একটা প্রেশার কুকারের মধ্যে ওই সমস্ত কড়াইগুলিকে আমি দিয়ে দেব এবং পরিমাণ মতন আমি প্রেশার কুকারেতে জল দিয়ে দেব। পরিমাণ মতন প্রেশার কুকারে জল দিয়ে প্রেশার কুকারের ঢাকাটি বন্ধ করে একটি গ্যাসের মধ্যে জ্বালিয়ে নিয়ে আর প্রেশার কুকারটি আমি বসিয়ে ভালো করে আমি 4টে সিটি দিয়ে নেব। 4টে সিটি দিয়ে নেওয়া হয়ে গেলে প্রেশার কুকারের প্রেশারটা একটু রিলিজ করে নেব, যাতে খোলার সময় কোনো রকম অসুবিধা না হয়। এরপর কিছু গুঁড়ো মশলা, নুন, হলুদ, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, কাঁচা লঙ্কা, টমেটো, পেঁয়াজ কুচি, আদা রসুন কুচি আর ক্যাপসিকাম কুচি। একটা গ্যাসে কড়াই বসিয়ে দিলাম এবং তাতে সর্ষের তেল দিয়ে দিলাম। সর্ষের তেল দিয়ে আদা আর রসুন কুচি আর একটা শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিয়েছি। দিয়ে একটু ভাজা করে নিয়ে তাতে ক্যাপসিকাম আমি দিয়ে ভালো করে ভাজা ভাজা করে নেব। ক্যাপসিকামটা যেই একটু ভাজা হয়ে যাবে তারপর আমি এখানে পেঁয়াজ কুচি দিয়ে দেব। পেঁয়াজ কুচিগুলো দিয়ে আবারও খুব ভালো করে আমাকে ভেজে নিতে হবে হালকা লাল করে। তারপর আমি কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিলাম। কাঁচা লঙ্কা কুচিগুলোকে দিয়ে আবারও খুব ভালো করে ভেজে নিতে হবে। একটু টমেটো দিয়ে দিলাম, টমেটো কুচি দিয়ে সেটাকে দিয়ে একটু ভালো করে আবারও নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করে নেওয়া হয়ে গেলে আমি এখানে আগে থেকে রাখা গুঁড়ো মশলাগুলি দিয়ে দেবো। হলুদ, নুন, গরম মশলা আর লঙ্কা গুঁড়ো একটু দিয়ে খুব ভালো করে আবারও একটু কষিয়ে নিতে হবে। চলো এখানে কষানো হোক, ততক্ষণে আমরা কড়াইটি দেখে নিই। ঢাকা খুলে দেখুন কড়াইটি খুব ভালো করে সিদ্ধ হয়ে গেছে। এবার সমস্তগুলোকে একটুখানি ধারে করে একটা ডিম এর মধ্যে আমি দিয়ে দেবো ওই কড়াইতে। এই ডিমটি দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। দেখুন আমি একটু মশলাগুলোকে আলাদা করে দিয়েছি, তারপর ডিমগুলোকে দিই, তারপরে মশলার সাথে একসাথে আমি ডিমগুলিকে ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি। এরপর আমি এখানে একটু বাটার দিয়ে দিচ্ছি। এটা অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন, না চাইলে দিতে পারেন। বাটার দিলে একটু খেতে বেশ ভালো লাগে। তো বাটারটি দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেবো। এবং আমি এখানে তড়কা মশলা, মনে রাখবেন এখানে তড়কা মশলার পরিমাণটা কিন্তু একটু বেশি দিতে হবে। সামান্য একটু জল দিয়ে আমি মশলাটিকে আবারও খুব ভালো করে কষিয়ে নেব। এরপরে আমার যে কড়াইগুলি ছিল কড়াইগুলি আমি দিয়ে দেব। সমস্ত কড়াইগুলি আমি দিয়ে সামান্য অল্প একটু জল দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব।
জলের পরিমাণটা একটু বুঝেই দেবেন, কারণ কড়াইগুলি যা সিদ্ধ হয়েছে তারপরও একটু মশলাগুলির সাথে কড়াইগুলিকে আর একটু সিদ্ধ হবে এবং ভেতরে মশলাগুলি খুব ভালো করে ঢুকবে, তার জন্য জলের পরিমাণটা একটু বুঝেই দেবেন। আমি আবারও এখানে তড়কা মশলা দিয়ে দিলাম, বেশ অনেকটা পরিমাণেরই তড়কা মশলা দিতে হবে। দেখুন অনেকটা জল কমে এসেছে এবং তরকারিটা আমাদের একটু বেশ গাঢ়ত্ব নিয়েছে। এর ওপরে অল্প কিছু ধনেপাতা কুচি দিয়ে দিলাম। খুব ধনেপাতা কুচি খুব একটা ভালো লাগে না, তাই আমি এখানে অল্প একটু ধনেপাতা কুচি দিয়ে দিলাম আর ওপর থেকে হালকা করে চিনি দিয়ে দিলাম। চলো হয়ে গেল আমাদের আজকের রেসিপি তড়কা। বন্ধুরা কেমন লাগলো আমার এই তড়কা রেসিপিটি একবার বানিয়ে খেয়ে দেখবেন, আর কেমন লাগলো আমাকে একটু জানিও কমেন্ট করে, আর ভালো লাগলে লাইক করে দিও। আমার চ্যানেলটি আরও নতুন নতুন ভিডিও পেতে গেলে একটু সাবস্ক্রাইব করে যেও। নমস্কার, সুস্থ থাকবেন, ভালো থাকবেন।